This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। 2025 সালের ক্রিপ্টো পোর্টফোলিও অনেকেরই 50 থেকে 65% ডাউন। 2026 সাল টার্গেট রেখে এটি কিভাবে রিকভারি করবেন? এদিকে গোল্ড এবং সিলভার প্রত্যেক দিন all time high price create করে যাচ্ছে। আমরা যদি এখানে দেখি, দেখতে পাচ্ছেন গোল্ড গতকালকে $4500 পার আউন্স হিট করেছে। এটি গত এক বছর 70% আপ দিয়েছে। এছাড়া সিলভার আপ হয়েছে 150% বছরে, প্লাটিনামও আপ হয়েছে 160%। এছাড়াও M2 money supply অর্থাৎ global money supply day by day continuously increase হচ্ছে। তার সাথে তাল মিলিয়ে চায়না কিন্তু প্রত্যেক দিন মানি প্রিন্ট করে যাচ্ছে। যেখানে চায়না মানি প্রিন্ট করছে, সেখানে আমেরিকা তো আর চুপচাপ বসে থাকবে না, আমেরিকাও কন্টিনিউয়াসলি ডলার প্রিন্ট করে যাচ্ছে। তবে এর মধ্যে একটি ভালো খবর হচ্ছে, বিটকয়েন কিন্তু সবসময় গোল্ড এবং গ্লোবাল মানি সাপ্লাই ফলো করে থাকে। So gold global money supply increase হওয়া মানে বিটকয়েনের সম্ভাবনা বেড়ে যাওয়া ভবিষ্যতে। এদিকে একটি গুড নিউজ হচ্ছে, আমাদের future trading VIP signal channel গত 6 মাস কন্টিনিউয়াসলি সাকসেসফুল কাজ করে যাচ্ছে, একটিও সিগন্যালে আমাদের লস হয় নাই। ইভেন গত 30 দিনের হিসাব এইখানে আপনি দেখতে পাচ্ছেন, গত 30 দিনে $81,357 আমাদের গ্রুপের মেম্বাররা গেইন করেছে, যেটি বাংলা কনভার্ট করলে 1,01,69,625। সো এটি হিউজ অ্যামাউন্ট আলহামদুলিল্লাহ। এছাড়া আপনারা আমাদের YouTubeVhai টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, এইখানে মার্কেটের আপডেট ইত্যাদি সবসময় ফ্রিতে পাবেন, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আসুন শুরু করি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কোন কোন নেটওয়ার্ক বেস প্রজেক্টগুলোকে আপনি থাকলে 2026 সালে আপনার বিভিন্ন যেই পোর্টফোলিও এখন ডাউন রয়েছে সেটি রিকভার করা সম্ভব ইনশাল্লাহ। কোন নেটওয়ার্কগুলো স্ট্রং রয়েছে যেগুলোতে আপনি 2026-এর জন্য পদার্পণ করতে পারেন। শুরুতে আমরা বলে রাখি, ক্রিপ্টো এখন আর কোনো রিটেল ক্যাসিনো নয়, এটি জুয়া অথবা ক্যাসিনো অনেকে ভেবে থাকি, কিন্তু এটি এখন আর সেটির সাথে সম্পূর্ণ যায় না। কারণ 2017 এবং 2021 সালে মার্কেট মূলত স্পেকুলেশনে চালিত ছিল, যার কারণে তখন একটা বাবল হতো, ডাম্প হতো, অর্থাৎ পাম্প ডাম্প ইনস্টান্টই আপনারা দেখতে পারতেন, যেটি এখন নেই। ক্রিপ্টোতে high volatility day by day কমে যাচ্ছে। এটির মেইন কারণ হচ্ছে ETF market launch করার পর থেকে ইনস্টিটিউশনাল মানি প্রবেশ করছে, ইনভেস্ট প্রবেশ করছে এই মার্কেট। 2025-এ যখন ETF institution কোম্পানিগুলো এসেছে, তখন এই ইন্ডাস্ট্রির রিটেল ক্যাসিনো থেকে একটি লিকুইডিটি ট্র্যাকিং মেশিনে রূপান্তরিত হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। সো এই মার্কেটে ইনস্টিটিউশন বিভিন্ন কোম্পানিগুলো কিন্তু এমনিতে আসে নাই, বাজি ধরতে আসে নাই, জুয়া খেলতে আসে নাই।
তারা কিন্তু এসেছে নেটওয়ার্কের জন্য, কারণ তারা জানে কোন কোন প্রোটোকল সত্যিকারের নেটওয়ার্ককে এফেক্ট তৈরি করতে পারে। ইটিএফ মার্কেটের কোম্পানিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ব্ল্যাক রক, যারা ট্রিলিয়ন ট্রিলিয়ন ফান্ড হ্যান্ডেলিং করে থাকে। এছাড়া ন্যাসডাক, আইবিট, আইশেয়ার এগুলো তো রয়েছে। এছাড়া রয়েছে মাইক্রো স্ট্র্যাটেজি, যারা হিউজ পরিমাণ BTC day by day purchase করে যাচ্ছে এবং বিশ্বের এক নাম্বার ধনকুবের ইলন মাস্কের টেসলা কিন্তু BTC day by day accumulate করে যাচ্ছে। সো এই সমস্ত কোম্পানি এমনিতে এমনিতে আসে নাই, তারা এটাকে নেটওয়ার্কের বিশেষ গুরুত্ব দিয়ে এসেছে, কারণ তারা জানে যেখানে নেটওয়ার্ক রয়েছে সেখানে আর্ন রয়েছে। তো নেটওয়ার্ক বিজনেসের এক্সাম্পল দিতে গেলে প্রথমে মাথায় চলে আসে ফেসবুক, তারা কিন্তু কানেকটিভ নেটওয়ার্ক হিসাবে কাজ করে। এছাড়া উবার, তারা হচ্ছে ট্রান্সপোর্ট নেটওয়ার্ক, এবং অ্যামাজন, তারা হচ্ছে রিটেল নেটওয়ার্ক। এছাড়া টেকনোলজির জায়ান্ট গুগল, তারা হচ্ছে ডেটা নেটওয়ার্ক। সো এই সমস্ত কোম্পানিগুলো দেখেছেন, ইনস্টিটিউশনগুলো, তারা কিন্তু নেটওয়ার্কের শক্তি বোঝে, নেটওয়ার্ক কতদূর পর্যন্ত একটা কোম্পানিকে গ্রো করতে পারে। এজন্য তারা নেক্সট জেনারেশন মানি নেটওয়ার্ক খুঁজতে অথবা next generation super computer network খুঁজতে তারা ক্রিপ্টো ব্লকচেনে এসেছে, কারণ ইনস্টিটিউশনগুলো জানে ক্রিপ্টো আসলেই একটি পুরোপুরি নেটওয়ার্ক এটি, এবং তারা এটাও ভালো করে জানে বিটকয়েন হলো প্রথম এবং প্রধান মানি নেটওয়ার্কের মধ্যে অন্যতম। বিটকয়েন যত বেশি মানুষ ব্যবহার করে তত বেশি মার্চেন্ট গ্রহণ করে, যত বেশি মার্চেন্ট গ্রহণ করে তত বেশি মানুষ ব্যবহার করে। এটাই নেটওয়ার্কের এফেক্ট। প্রতিটি নতুন ইউজারই বিটকয়েন নেটওয়ার্কের ভ্যালু বাড়িয়ে থাকে। আর এদিকে যদি আমরা ইথেরিয়ামকে তুলনা করি তাহলে এটি একটি সুপার কম্পিউটিং নেটওয়ার্ক, অন্যদিকে হাইপার লিকুইড এটি একটি ট্রেডিং নেটওয়ার্ক। যত বেশি ইউজার তত বেশি লিকুইডিটি। সো ট্রেডিং নিজেই কিন্তু একটি নেটওয়ার্ক হিসাবে কাজ করে থাকে। সুতরাং এই সমস্ত বিভিন্ন ইনস্টিটিউশন এবং কোম্পানিগুলো মনে করে ক্রিপ্টোতে বিনিয়োগ মানেই নেটওয়ার্কে বিনিয়োগ করার সমতুল্য। আমরা জানি স্টোর ভ্যালু নেটওয়ার্ক হিসাবে বিটকয়েন ইতিমধ্যে কিন্তু শক্তিশালী নেটওয়ার্ক এফেক্ট তৈরি করে ফেলেছে সারা বিশ্বে। অতএব আপনাদের সবাইকেও বিটকয়েনের উপর নাম্বার ওয়ান ফোকাস দিতে হবে। এখন যদি আমরা সুপার কম্পিউটার নেটওয়ার্ক অথবা লেয়ার ওয়ান নেটওয়ার্কের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা ইথেরিয়াম এবং সোলানা এই দুইটির মধ্যে নেটওয়ার্ক ইফেক্ট আছে যথেষ্ট। আমরা জানি ইথেরিয়াম কিন্তু স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে তার অলরেডি হাই সিকিউরিটি লেয়ার ওয়ান সেই নেটওয়ার্ক তৈরি করে নিয়েছে এবং সারা বিশ্বে ট্রাস্টেড সেকেন্ড লার্জ ক্রিপ্টোকারেন্সি হিসাবে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। সো অতএব বিটকয়েন যদি এক নম্বরে আপনি গুরুত্ব দিয়ে থাকেন, ইথেরিয়ামকে অবশ্যই দুই নম্বরে আপনাকে গুরুত্ব দিতে হবে, ভাবতে হবে। এছাড়া সোলানা কিন্তু কম যাচ্ছে না, সোলানা তার নেটওয়ার্কে দারুণ একটি এফেক্ট তৈরি করেছে। সোলানা কিন্তু ব্লকচেনের একটি দারুণ আর্কিটেকচার তৈরি করেছে, যার মাধ্যমে সব কিছু লেয়ার ওয়ানেই ঘটে থাকে এবং ডেক্সে TVL all time high record করে যাচ্ছে ডে বাই ডে। ETF মার্কেটও Solana day by day continue দারুণ পারফরমেন্স করে যাচ্ছে।
অতএব আপনি সোলানাকে নেটওয়ার্কের দিক থেকে গুরুত্ব করলে 3 নাম্বার অবস্থা রাখতে পারেন। বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, তারপরে যেটি মারাত্মকভাবে নেটওয়ার্ক বিস্তৃত করেছে সেটির নাম হচ্ছে সুই নেটওয়ার্ক। সো এটিও আপনার নজরে কিন্তু আপনি রাখতে পারেন 2026 সাল টার্গেট রেখে। এছাড়া আপনি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটের দিকে যদি আমরা নেটওয়ার্ক ভিত্তিতে গুরুত্ব দিয়ে থাকি তাহলে ফার্স্ট অফ অল এখন এসে যাবে হাইপার লিকুইড, যেটি টপ ডিসেন্ট্রালাইজ ট্রেডিং প্ল্যাটফর্ম। এছাড়া ডেক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে ইউনি কিন্তু ভালো পারফরমেন্স করে যাচ্ছে এবং জুপিটারও ভালো ভূমিকা পালন করছে ডেক্স এক্সচেঞ্জ সাইটের সোয়াপের মধ্যে। এবং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটের মধ্যে নাম্বার 1 এক্সচেঞ্জ সাইট বাইন্যান্সের বিএনবি কয়েনও কিন্তু ডে বাই ডে ব্যাপক ইউজ হয়ে যাচ্ছে BEP20 network. এবং আরেকটি দারুণ ভূমিকা পালন করছে ব্লকচেন নেটওয়ার্ক সিস্টেমে, সেটি হচ্ছে জিকে সিং, এর শর্ট নাম জিকে। এছাড়া আরেকটি ভালো প্ল্যাটফর্ম হচ্ছে ইথেনা, এর শর্ট নাম ইএনএ। সুতরাং আপনি অথবা কোনো কোম্পানি যদি নেটওয়ার্কের উপর ইনভেস্টের চিন্তা করে থাকেন 26 সালকে কেন্দ্র করে, তাহলে সর্বপ্রথম আপনাকে গুরুত্ব দিতে হবে যেটি ডিজিটাল মানির নাম্বার 1 নেটওয়ার্ক, সেটি বিটকয়েন। দ্বিতীয় হচ্ছে ইথেরিয়াম, তৃতীয় হচ্ছে সোলানা, চতুর্থ যাকে গুরুত্ব দিতে হবে সুই কয়েন, পঞ্চম রয়েছে হাইপার লিকুইড, ষষ্ঠ রয়েছে জুপিটার এবং অষ্টম রয়েছে জেকে সিং, নবম রয়েছে ইথেনা এবং ইউনি এবং এক্সচেঞ্জ সাইডের মধ্যে বিএনবি। এগুলো আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এছাড়া আপনারা যাদের ক্রিপ্টো পোর্টফোলিও অলরেডি ডাউন রয়েছে তারা পসিবল হলে যে সমস্ত নতুন এইগুলো সাজেস্ট করেছি এগুলোর মধ্যে ইন হতে পারেন, নতুন করে ডিসিএ ডলার কস্ট অ্যাভারেজ করতে পারেন। ডলার কস্ট অ্যাভারেজ ছাড়া লস রিকভার করা বর্তমানে খুবই ডিফিকাল্ট, খুবই টাফ, হোক সেটা স্পট, হোক সেটা ক্রিপ্টো, হোক সেটা ফিউচার। আর যারা এই সমস্ত কারেন্সিতে অলরেডি আপনারা ইনভলভ রয়েছেন, আপনারা ধৈর্য ধরুন, ওয়েট করুন, কারণ কোয়ার্টার ফোর সবসময় গ্রিন থাকে, এটা মাথায় রাখবেন। নতুন বছর, নতুন হোপ, নতুন আশা, অতএব নতুন ইনভেস্টমেন্ট, নতুন ইনস্টিটিউশন, নতুন কোম্পানি, নতুন ETF এ মার্কেটে পদার্পণ করবে, ইন হবে, এটি আমি আশা রাখি। অতীতেও তেমনটা হয়েছে ইনশাআল্লাহ। সো এখন সবাই নতুন বছরের নতুন চমকের জন্য ওয়েটে থাকুন। নতুন করে যদি পোর্টফোলিও সাজাতে চান তাহলে আজকে যেগুলো আমরা দেখিয়েছি, যেগুলোর নেটওয়ার্ক ভালো, যেগুলোর নেটওয়ার্ক বিস্তৃত, সেগুলোকে আপনি গুরুত্ব দিতে পারেন, সেগুলো নিয়ে আপনি চিন্তা করতে পারেন। সো আজকের ভিডিওতে যে সমস্ত প্রজেক্ট দেখিয়েছি সেগুলোর মধ্যে কোনটি আপনার ফেভারিট অথবা কোনটি আপনার অলরেডি হোল্ডে আছে সেটি কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।